আজকে আমি চলে আসলাম আমার ঈদ শপিং ভ্লগ নিয়ে। আশা করি সব কিছুই ডিটেলসে বলার চেষ্টা করব তোমাদেরকে। আমি চলে গিয়েছিলাম আমার বাসার পাশের একটা আউটলেটে। ওদের এখানে অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেসের কালেকশন রয়েছে। প্রত্যেকটা কালেকশনই ছিল এবারের হিট কালেকশন। ওদের এখানে ওয়ান পিস থেকে শুরু করে টু পিস, পাকিস্তানি সাদাবাহার, অর্গানজা, তাওয়াক্কাল সব কিছুই অ্যাভেলেবেল ছিল। ওরা খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে ড্রেসগুলো সেল করছিল ঈদ উপলক্ষে। ওদের একটা অনলাইন পেজও আছে স্টাইল মার্ট, সেটা তোমরা সার্চ করে দেখতে পারো। আশা করি সেখানে তোমরা আরও ডিটেলসে সব আপডেট পেয়ে যাবা। চলে গিয়েছিলাম নিজের জন্য কয়েকটা স্যান্ডেলের কালেকশন দেখতে। ঈদ ছাড়া আমার তেমন একটা নিজের জন্য স্যান্ডেল বা হাই হিল এগুলো কিনা হয় না, বাট সেখানে গিয়েও পড়লাম আরেক বিপদে। এখানে যেটা পছন্দ হচ্ছিল সেটার সাইজে মিলছিল না, আর যেটা সাইজে মিলছিল সেটা আমার পছন্দ হচ্ছিল না। কি এক মুশকিল! অবশেষে একটা নিয়েই নিলাম। তারপর এই তো খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিব। আল্লাহ হাফেজ সবাই।